তথাগত সম্যক সম্বুদ্ধের পাদপদ্মে বন্দনা জানিয়ে পবিত্র ত্রিপিটক হতে পাঠ ২১তম পর্ব শুরু করতে যাচ্ছি। পরমার্থ পারমী এবং বিদ সুফল সম্বন্ধে পরিপূর্ণ অবহিত থাকিয়া পারমী গুণ সঞ্চয়নে তাহার সেই সুদীর্ঘকাল ব্যাপী অভিযানের মধ্যে দানপারমী পূরণার্থে তিনি যাহা করিয়াছেন তাহার তুলনা নাই। যেমন অকীর্তি ব্রাহ্মণকালে, শঙ্খ ব্রাহ্মণকালে, তদ্রূপ ধনঞ্জয় রাজ, মহাসুদর্শন, মহাগোবিন্দ, নিমিরাজা, চন্দ্রকুমার, বিষয় শ্রেষ্ঠ শিবিরাজ্য ও বিশ্বন্তর জন্মে তিনি দানের যে অতুলনীয় দৃষ্টান্ত স্থাপন করিয়াছেন তাহার পরিমাপ ঠিক করা সম্ভব নয়। শশপণ্ডিত জাতকে বলা হইয়াছে, কভু যদি কেহ আসে আহার কারণ, নিজ দেহে তাহারে করিনু সমর্পণ। দান কারো কাছে নাহি মানি পরাজয়, এহেন পূর্ণতা মোর হয়েছে উদয়। এই প্রকারে বিভিন্ন জন্মে বহুবার আত্মদানের দ্বারা তিনি দানের পরমার্থ পারমী পূর্ণ করিয়াছিলেন। তদ্রূপ শীলবান, চম্পেয় ও ভূরিদত্ত নাগরাজ রূপে এবং ছদ্দন্ত হস্তি ও জয়দ্দিশ রাজপুত্র অলিন শত্রুকুমার কালে শিলপারমী পরিপূর্ণার্থে তিনি যে যন্ত্রণা সহ্য করিয়াছেন তাহার তুলনা নাই। শঙ্কপাল জাতকে বলা হইয়াছে, শীলগুণে ছিল মম এরূপ দৃঢ়তা, কোনো কারণে যার করিনি অন্যথা। ভোজের তনয় মোরে বিধি আছে শুলে, ক্রোধ পরবশ তবু হই নাই ভুলে। এই প্রকারে তিনি মৃত্যুসম যন্ত্রণা সহ্য করিয়া শীল সাধনার পরমার্থ পারমী পূর্ণ করিয়াছিলেন। তদ্রূপ সোমনস্য কুমার, হস্তিপাল কুমার ও অয়োঘর পণ্ডিতকালে বিশাল রাজত্ব পরিত্যাগপূর্বক নৈষ্ক্রম্য পারমী পরিপূরণার্থে তিনি ত্যাগের যে পরকাষ্ঠা প্রদর্শন করিয়াছেন তাহা অতুলনীয়। চুলসুত সমজাতকে বলা হইয়াছে, নিষ্টিবন সমরাজ্য করিয়াছি ত্যাগ, চিত্তে মোর জেগেছিল এহেন বিরাগ। এইরূপে তিনি জন্ম জন্মান্তরে নিঃসঙ্গ জীবনযাপনের উদ্দেশ্যে বহুবার রাজ্য ত্যাগ করিয়া বৈরাগ্যের পরমার্থ পারমী পূর্ণ করিয়াছেন। তদ্রূপ বিধুর পণ্ডিত, কুদ্দাল পণ্ডিত, অরক পণ্ডিত, বুধি পরিব্রাজক ও মহৌষধ পণ্ডিত রূপে প্রজ্ঞাপারমী পরিপূরণের জন্য যাহা করিয়াছেন জগতে তাহার দৃষ্টান্ত বিরল।
শত্রুভস্ত জাতকে যেন সেনপণ্ডিত জন্মে উক্ত হইয়াছে, জ্ঞান বলে ব্রাহ্মণে করেছি আমি পার, জ্ঞানে মোর সমতুল নাহি কেহ আর। এহেন পূর্ণতা জ্ঞানে করেছি সাধন, মোর কাছে মুক্তিপথ লভেছে ব্রাহ্মণ। ভস্ত্রা প্রবৃষ্ট সর্প দেখাইয়া যেমন তিনি প্রজ্ঞার পরমার্থ পারমি পূর্ণ করিয়াছিলেন, তদ্রূপ বীর্য পারমি ইত্যাদিও পরিপূরণার্থ যাহা করিয়াছেন তাহা তুলনা নাই। মহাজনক জাতকে বলা হইয়াছে, তীর হতে বহুদূরে মহাসিন্ধু চলে, যবে সব যাত্রী গেছে মৃত্যুর কবলে। তবুও অনন্য চিত্ত চলেছি একাই, এক লক্ষ পথে মোর অন্য চিন্তা নাই। এইরূপে মহাসমুদ্র উত্তীর্ণ হইয়া তিনি বীর্যের পরমার্থ প্রাপ্ত হইয়াছিলেন। ক্ষান্তিবাদী জাতকে বলা হইয়াছে, প্রাণহীন জড়সময় এ দেহে আমার, কাশীরাজ কুঠার হেনেছে বারবার। তবু তার প্রতি আমি করি নাই ক্রোধ, হেন অবিচল মোর ছিল ক্ষান্তিবোধ। এইরূপে তিনি চৈতন্যহীন জড় পদার্থবৎ মহাযন্ত্রণা সহ্য করিয়া ক্ষান্তির পরমার্থ প্রাপ্ত হইয়াছিলেন। মহাসুতসম জাতকে বলা হইয়াছে, শতযোদ্ধা মৃত্যু হতে করিয়াছি ত্রাণ, সত্য রক্ষা করিয়াছি দিয়া নিজ প্রাণ। এইরূপে তিনি জীবনের বিনিময়ে সত্য রক্ষা করিয়া সত্যের পরমার্থ পারমি পূর্ণ করিয়াছেন। মৃগ পক্ষ জাতকে বলা হইয়াছে, করি নাই অবহেলা জনক জননী, যশখ্যাতি নিন্দনীয় কবু নাহি গণি। শ্রেয়রূপে সম্যক সম্বোধি নামি আমি মানি, বুদ্ধিলাভ চরম কর্তব্য বলে জানি। এইরূপে জীবন পর্যন্ত বিসর্জন দিয়া তিনি ব্রত অধিষ্ঠানের দ্বারা পরমার্থ অধিষ্ঠান পূর্ণ পারমি পূর্ণ করিয়াছিলেন। এক রাত জাতকে উক্ত হইয়াছে, কাহারিও নাহি ডরি নাহি কারো ত্রাস, সর্বজীবে করুণা বিলাতে শুধু আশ। এইরূপে তিনি জীবনের প্রতিও ভ্রুক্ষেপ না করিয়া সকলের প্রতি মৈত্রীপরায়ণ থাকিয়া মৈত্রীর পরমার্থ পারমি পূর্ণ করিয়াছেন। লোমহংস জাতকে বলা হইয়াছে, করেছি শ্মশান শয্যা সিথান কঙ্কাল, উপহাস করিয়াছে গ্রামের রাখাল। তবু আমি নির্বিকার ছিনু সর্বক্ষণ, বিচলিত কিছুতে হয়নি মম মন। এইরূপে গ্রাম্য বালকগণ কর্তৃক তাহার দেহে মল মূত্র প্রক্ষিপ্ত হইলে অথবা সুগন্ধ পুষ্প মাল্যাদি বর্ষিত হইলেও সুখে কিংবা দুঃখে তিনি উপেক্ষা ভাবের ব্যতিক্রম না করিয়া পরমার্থ পারমি পূর্ণ করিয়াছেন।
এই গল্পসমূহ এখানে সংক্ষিপ্তভাবেই দেওয়া হইয়াছে। গল্পগুলি চর্যাপিটক হইতে বিস্তারিতভাবে জ্ঞাতব্য হইবে। এইরূপে তিনি পারমী পূর্ণ করিতে করিতে বিশ্বন্তর জন্মে উপনীত হইয়া নিঃসঙ্গ নির্বেদ এই বসুমতী বটে, সুখে দুঃখে যাহার বিকার নাহি ঘটে, হেন পৃথ্বী সপ্তবার হয়েছে কম্পন, মম মহাদান তেজে হয় আলোড়ন। এইরূপে মহাপৃথিবী কম্পনকারী পুণ্যকর্মসমূহ সম্পাদন করিয়া বোধিসত্ত্ব আয়ু শেষে তথা হইতে বিদায় লইয়া তুষিত স্বর্গে উৎপন্ন হইলেন। দীপঙ্কর বুদ্ধের পাদমূলে বুদ্ধত্ব প্রার্থনার পর হইতে তুষিত স্বর্গে উৎপত্তি পর্যন্ত এই বিস্তৃত ঘটনাবলী দূর নিদান নামে পরিচিত। আজ এ পর্যন্তই। সাধু সাধু সাধু।